আসসালামু আলাইকুম। আমি এখন মার্কিন যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের পিটসবার্গ শিল্পনগরীর রবিনসন টাউনশিপ থেকে বলছি। এখন এখানে সকাল, দেখছেন সূর্য কই? সকাল, এখানকার টাইম 8:50, বাংলাদেশে হলো 6:50 সন্ধ্যা। এখানে কি? এখানে সকাল, এই যে সূর্যটা দেখতেছেন, সূর্য দেখলে আমার চেহারা আবার দেখতে পারবেন না, মুশকিল। ওই দেখেন। এখন যেটা বলবো, বিদায় হজের সময় রাসূল সাল্লাম কি বলেছেন, অনেকগুলো কথা বলেছেন, তার মধ্যে একটা বলি আজকে। তিনি বলেছেন, হে মানুষ, আজকের এই বিদায় হজ 10 হিজরিতে, এরপর হয়তো দ্বিতীয়বার আপনাদের সাথে আমার দেখা নাও হতে পারে, একটা সম্ভাবনার কথা বলছেন। তো হে মানুষ, আল্লাহ বলেন, আল্লাহর কথা বলছেন, তোমরা একই বক্ত আদম এবং হাওয়া এবং তাদের থেকে সৃষ্টি করেছি, বিভিন্ন বর্ণ গোত্র ভাষা বর্ণে তৈরি করেছি, বিভিন্ন জাতি গোষ্ঠী, যাতে তোমরা পরস্পর পরিচিত হতে পারো। কাজেই তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে বেশি সৃষ্টিকর্তাকে ভয় করে এবং সৎপথ অবলম্বন করে, তাকে অবলম্বন করে। এটা বিদায় হজের ভাষণে উনি বলেন নাই কত নম্বর সূরা কত, আমি সেটা বলে দিচ্ছি আপনাদের। 49 নম্বর সূরা হুজুরাতের 13 নম্বর আয়াত। তারপরে তিনি যেটা বললেন সেটা হলো, এজন্য সবই আদমের সন্তান, আরবদের কোনো মর্যাদা অনারবদের উপরে, অনারবদের কোনো মর্যাদা আরবদের উপরে, সাদার উপরে মর্যাদা নাই কারোর, কালোর উপরে কোনো মর্যাদা সাদার উপরে, নারী পুরুষ সমান। এই কথাগুলো আমরা মনে রাখি না কেন? এই যে অ্যানথ্রোপোলজি, এই যে মানুষের সাদা চামড়া কালো চামড়া সাদা, এই বিভিন্ন বিদ্বেষ, এগুলো কিন্তু একেবারেই নিষেধ, বিদায় হজের রাসূল নিষেধ। তিনি আরও বলেছেন যে তোমরা একে অন্যের সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করবে না, বাণিজ্য হরণ করবে না, এটা এক একটা আমানত। জাহেলি যুগের সমস্ত বিধান রহিত করা হলো। তারপরে তোমরা পিতার জন্য পুত্রকে, পুত্রের পিতার অপরাধে পুত্রকে, এগুলো ওরা চলতো, এটা আর চলবে না। এটা সূরা ফাতিরের 18 নম্বর আয়াতে আছে। যাক, আমি এগুলো আস্তে আস্তে আপনাদের সামনে বিদায় হজের বিষয়টা আলোচনা করব। তোমরা যা খাও তোমাদের অধীনস্থ তা খেতে দিবে, কোনো বৈষম্য করবে না। আমি জানি কিছু কিছু লোক, যাই হোক আজকে পর্যন্ত থাক, মানে বড় হয়ে গেলে শুনতে চায় না লোকজন। আল্লাহ আপনাদের আমাদের সকলকে ভালো রাখুন। বিদায় হজে তিনি বলছেন হত্যা করবে না, রক্তারক্তি করবে না, খুবই অন্যায় কাজ বিনা কারণে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমেরিকা থেকে, পেনসিলভেনিয়া থেকে।